নির্ধারিত রুটে না চলা বাসকে ঘিরে উত্তেজনা, দ্বন্দ্ব চরমে। তারকেশ্বর এবং মাংরুল রুটে অবৈধ বাস চলাচল নিয়ে অভিযোগ দুই মালিক মধুমিতা ও সিদ্ধার্থের মধ্যে। নির্ধারিত রুটের বদলে অন্য রুটে বাস চালানো নিয়ে খানিকটা বিশৃঙ্খলা তৈরি হয়েছে আরামবাগে। বিষয়টি ঘিরে দুই বাস মালিকের মধ্যে দ্বন্দ্ব চরমে উঠেছে। সফিকুল ইসলাম ওরফে মেঝকা জানান, আরামবাগ রামকৃষ্ণ সেতুর কাজ চলার কারণে তার বিষ্ণুপুর কলকাতা রুটের বাস আরামবাগ থেকে কলকাতা চালাতে হচ্ছে। কর্মী ও খরচের কথা মাথায় রেখে তিনি প্রতিদিন বাসটি আরামবাগ থেকে তারকেশ্বর পর্যন্ত চালাচ্ছিলেন। এই ঘটনাকে কেন্দ্র করে ক্ষোভ ছড়িয়েছে অন্যান্য বাস মালিকদের মধ্যে। অভিযোগ, তারকেশ্বর রুটে প্রতিদিন অসংখ্য বাস চলাচল করে, সেখানে অন্য রুটের বাস যাত্রী তুললে প্রতিযোগিতা বাড়বে। ফলে প্রশ্ন উঠছে, এভাবে যদি চলতে থাকে তবে ট্রাভেলার বাস মালিকরাও নিজের ইচ্ছে মতো রুটে নেমে পড়তে পারেন আগামী দিনে। এ বিষয়ে বাস মালিক সিদ্ধার্থ গুহ অভিযোগ দায়ের করেছেন আরামবাগ এআরটিও অফিসে। তার অভিযোগ, বাস মালিক মধুমিতা ভট্টাচার্যের বাসটি নির্ধারিত আরামবাগ ঘাটাল রুটে না চালিয়ে আরামবাগ মাংরুল রুটেও চলছে। তিনি বাসটি বন্ধ করার লিখিত দাবি জানান। অভিযোগের তীর আসে বাস মালিক মধুমিতা ভট্টাচার্যের দিকে। তিনিও এই ঘটনার বিষয়ে এআরটিও অফিসে জানান, উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের সুবিধার কথা ভেবে মানবিক কারণে ওই রুটে বাস চালিয়েছিলাম, তবে নির্দিষ্ট রুটেই ভবিষ্যতে চলাচল করবে বাস। তিনি আরও প্রশ্ন তোলেন, বাস মালিক নন মেঝকা, তাহলে তিনি কেন সংবাদ মাধ্যমে এত কথা বলছেন? নাকি কারো প্ররোচনায় এর পেছনে অন্য কোনো উদ্দেশ্য আছে? এদিকে ঘটনাকে কেন্দ্র করে বাসকর্মীদের মধ্যে চাঞ্চল্য ছড়িয়েছে। সবাই জানতে চাইছেন কে এই মেঝকা। নিউজ অগ্নির পর্দায় দেখুন বিস্তারিত তথ্য। ব্যুরো রিপোর্ট, NEWS AGNI, নামে নয় কাজে সাংবাদিকতা।
বিষয়টা হচ্ছে যে আরামবাগ ঘাটাল গাড়ি, যার নাম্বার হচ্ছে ডাব্লিউ বি পনেরো এ বাহাত্তর চোদ্দো আরামবাগ ঘাটাল, সেই গাড়িটি একটি মালিক রয়েছে, আর একটি মালিকের গাড়িতে বিনা পারমিটে, বিনা উইদাউট পারমিটে গাড়িটা চলছে আরেকটি মালিকের পারমিটেতে। যে গাড়িটার পারমিটে চলতেছে সেই গাড়িটার নাম্বার হচ্ছে ডাব্লিউ বি পনেরো এ বারো উনসত্তর গাড়িটার নাম্বার। এবং সাথে সাথে গাড়িটির রুট হচ্ছে মাগরুল থেকে তারকেশ্বর। যেহেতু ব্রিজ বিপর্যয়ের মুখে আছে, ব্রিজের উপর দিয়ে গাড়ি চলাচল নিষিদ্ধ আছে, তার ফলে গাড়িগুলো কালীপুর থেকে চলছে। তাহলে কালীপুর থেকে চললে আরামবাগ মাগরুল হয় সেটা, ঠিক আছে। এরপরে ওই প্লেসে একটা গাড়ি চালাতে এসছে অন্য মালিকের গাড়ি নিয়ে, সেই গাড়িটার নাম্বার আপনাকে বললাম ডাব্লিউ বি পনেরো এ বাহাত্তর চোদ্দো গাড়িটি অন্য মালিকের গাড়ি, তা ওই মাগরুল তারকেশ্বরের প্লেসে চলতে এসছে উইদাউট পারমিট ছাড়া। আমি আপনাদের আমাদের এআরটিও সাহেব, আমার একটি বাস আছে, বাসটি কলকাতা বিষ্ণুপুর রুটের বাস। সেই বাসটি এই ব্রিজ বিপর্যয়ের কারণেই বাসটি একলকি দিয়ে ঘুরে যাওয়ার ফলে প্রতিদিন প্রচণ্ড হারে রস হচ্ছিল। তো আমি বিভিন্ন জনে কথা বলে আমি বাসটি কলকাতা থেকে আরামবাগ, আরামবাগ থেকে তারকেশ্বর, তারকেশ্বর থেকে আবার আরামবাগ, আরামবাগ থেকে হয়ে আবার কলকাতা চলে যাচ্ছিলাম বিষ্ণুপুর না যেয়ে। এবার লসটা না হলেও অন্তত স্টাফ বেতন, স্টাফ আর তেলটা হবে এই ভেবে স্টাফেদের মুখছে আমি গাড়িটা এদিকে বিভিন্ন জায়গায় কথা বলে এদিকে চালাচ্ছিলাম যাতে স্টাফগুলো করে খেতে পারে। তো উনি একজন কোনো মালিক, তার সহ্য হলো না, বাস মালিক তার সহ্য হলো না, সে নিজে চোর আবার চোর ধরতে নেমেছে মাঠে। তাই সে নিজে চোর আবার চোর ধরতে নেমেছে মাঠে। আমার গাড়িটা যদি তারকে চাপাডাঙ্গা থেকে তারকে তারকেশ্বর না যেতে পারে ছ কিলোমিটার রাস্তা, তাহলে উনি অন্য লোকের গাড়ি নিয়ে উনার পারমিটে হাজিপুর থেকে মাংরুল কার পারমিটে পাঠাবে? উনার তো ওই গাড়িটায় পারমিট নেই, আর ওই গাড়িটা উনার নয়, তাহলে উনি ওই গাড়িটা পাঠাবেন কেন? উনার কাছে আমি আমি বলছি যে আমি এআরটিওকে কালকে লিখিত জানিয়েছি। এআরটিও আমাকে বলেছে যে আপনি লিখিত দিন, আমরা ব্যবস্থা নেবো। আপনি যে তারকেশ্বর চলছিলেন সেটাও যেমন বেআইনি, আর উনি যেটা মাংরুল চালাচ্ছেন ওটাও বেআইনি, আমরা প্রয়োজনীয় ব্যবস্থা একটু নেবো, আপনি লিখিত দিন। আমার দুর্ভাগ্য যে কালকে এআরটিওকে দরখাস্তটা দিতে দিতে আমার পাঁচটা বেজে গেছিলো, তার জন্য কালকে আমি দরখাস্ত জমা দিয়ে দিয়েছি, কিন্তু রিসিপ্টটি আমি পাইনি। রিসিপ্টটি সম্ভবত আমাকে আজকে দিয়ে দিবে। আমি আপনাদের মাধ্যমে এআরটিওকে জানিয়ে দিতে চাই, ওনারা যদি আজকের মধ্যে গাড়িটা না বন্ধ করে তাহলে আমিও আমার পরবর্তী সিদ্ধান্ত আগামীকাল নেব। সমস্যা কিছু নেই, আমার গাড়িটা যদি তারকেশ্বর না চলতে পারে তাহলে মানে এটা তো ব্যক্তি আক্রোশ।
এটা কি আপনাদের দুই বাস মালিকের মধ্যে দ্বন্দ্ব?
না, আমি সেটাও বলবো না। আমার প্রতি ব্যক্তি আক্রোশ, আমার প্রতি ব্যক্তি আক্রোশ। আমি তো বললাম একটু আগে, চোরের মায়ের বড় গলা, সে নিজে চোর। আমি যার কথা বলবো, যার কথা বলছি, আমি বাসের নাম্বার দিয়ে দিয়েছি আপনাকে, তাদেরকে ফোন করে নিন, তারা কে বুঝে যাবে। চোরের মায়ের বড় গলা, সে নিজে চোর, আবার সে আবার চোর ধরতে নেমেছে, সে নিজে চুরি করে বসে আছে, সে আবার চোর ধরতে নেমেছে। হ্যাঁ, যেটা আমি বলছিলাম, এর সাথে সাথে আরো একটা আমার বক্তব্য আছে যে উইদাউট পারমিট ছাড়া যদি গাড়িটা চলে, ভগবান আল্লাহ ঈশ্বর ঠাকুর না করুক, যদি কোনো একটা দুর্ঘটনা ঘটে যায় তাহলে তার দায়ভারটা কে নিবে? মানুষের ইন্স্যুরেন্স ক্লেমটার দায়িত্ব কে নিবে? যে মানুষ যদি কোনো দুর্ঘটনা ঘটে যায় তার জীবনের দায় কে নিবে? আমি আপনাদের মাধ্যমে প্রশাসনের কাছে, আপনাদের মাধ্যমে আমি প্রশাসনের কাছে অনুরোধ করব যাতে আইনিভাবে আমার গাড়িটা যেমন বন্ধ করেছেন, ওনার গাড়িটাও আইনিভাবে বন্ধ করুন। এটা আমি আপনাদের মাধ্যমে প্রশাসনের কাছে অনুরোধ করবো এই আরটিওর কাছে। আমার নাম শেখ সফিকুল ইসলাম।
দেখুন, আমি ওনাকে অর্থাৎ মেজকা ওরফে সফিকুল ইসলাম, আমি ওনাকে আমার কম্পিটিটিভ ভাবছি না এবং ওনার সঙ্গে আমার কোনোরূপ কোনো দ্বন্দ্ব নেই, আগামী দিনেও থাকবে না, আজও নেই। যদি বলেন অভিযোগ আপনারা যেটা বলছেন জমা পড়েছে গাড়ির বিরুদ্ধে, একটি গাড়ির বিরুদ্ধে যার নম্বর বাহাত্তর চোদ্দো সম্ভবত, তো সেই অভিযোগ করেছেন কে? না সিদ্ধার্থ গুহ। কে উনি? উনি নাকি কলকাতা যে গাড়ি চলে বিষ্ণুপুর কলকাতা বসুন্ধরা গাড়ি, যার নাম্বার হচ্ছে একাশি বিরানব্বই ডব্লিউ বি সতেরো একাশি বিরানব্বই। এই গাড়ির এগেনস্টে আমার অ্যালিগেশন ছিল বসুন্ধরা গাড়ি, সিদ্ধার্থ গুহর গাড়ি। তাহলে আমি এখানে বুঝতে পারছি না, অভিযোগ করলেন সিদ্ধার্থবাবু, সিদ্ধার্থবাবুর গাড়ির এগেনস্টে অভিযোগ করলেন মধুমিতা ভট্টাচার্য, এখানে মেজকা এলো কোথা থেকে? কি বলে তিনি দাবি করছেন যে তিনি মালিক? আর যদি তিনি প্রকৃতই মালিক হয়ে থাকেন তাহলে তিনি কিনা কেন সিদ্ধার্থ গুহর নামে অভিযোগ আনলেন? তিনি তো নিজে ডাইরেক্ট অভিযোগ করতে পারতেন। আর যেটা বলছেন বাস চালানোর ব্যাপারটা, আমরা মিডিয়ার মাধ্যমে বলেছিলাম এইচএস পরীক্ষা চলাকালীন যদি কোনো রকম কোনো স্টুডেন্টের কোনো অসুবিধে ঘটে থাকে আমাদের মোবাইল নাম্বারে যোগাযোগ করতে। তো আমার দুটো বাস মাংরুল চলে, সেই মাংরুল দুটো বাস একটা আরামবাগের এপারে রয়ে গেছে হাইটবার নামিয়ে দেওয়ার কারণে, আর একটি বাস কালীপুরে ছিল, সেটি যান্ত্রিক ত্রুটির জন্য দাঁড়িয়ে যায়। আমাকে স্টুডেন্টরা ফোন করে তারা রিকোয়েস্ট করে যে ম্যাডাম আমাদের মাংরুল রুটের গাড়ির খুব সমস্যা হচ্ছে, যদি আপনি একটা গাড়ি অ্যারেঞ্জ করে দেন। তো ওই বাহাত্তর চোদ্দো গাড়ি আমার নিজের নামে গাড়ি নয়, সেই মালিককে আমি রিকোয়েস্ট করি যে যদি আপনি একটা দিন ওই রুটে গাড়িটা পরিষেবা দেন স্টুডেন্টদের কথা ভেবে। উনি আমার কথা রেখেছেন, উনি পরিষেবা দিয়েছেন, সেটাই হয়তো ওনার অসুবিধে হয়েছে বা উনি বুঝেছেন ওটা অবৈধ। যাই হোক, আমি মেনে নিলাম অবৈধ, স্টুডেন্টদের স্বার্থে আমি এটা করেছি। যদি সবাই মনে করে এটা অপরাধ তাহলে আমি অপরাধী, এবং সেই গাড়ি আমি কিন্তু অলরেডি বন্ধ করে দিয়েছি একদিন পরিষেবা দিয়ে স্টুডেন্টদের, অটোমেটিক সে তার রুটেই আবার যাচ্ছে। আমি বিস্তারিত কিছু আর বলবো না। অভিযোগ যদি পেয়ে থাকেন অভিযোগ আরটি অফিস তদন্ত করবে। আমি Madhumita Bhattacharya, Arambagh bus minibus operators welfare অ্যাসোসিয়েশনের সম্পাদিকা।
ব্যুরো রিপোর্ট, NEWS AGNI. নামে নয়, কাজে সাংবাদিকতা।
সোনার গয়নায় নিজেকে সাজাতে ইচ্ছে করছে, কিন্তু আকাশ ছোঁয়া দামের জন্য সম্ভব হচ্ছে না। হোলসেলে গোল্ড প্লেটের জুয়েলারি কিনে ব্যবসা শুরু করতে চান? Sarathi gold and rose gold আপনাদের জন্য নিয়ে এসেছে এক দারুণ সুযোগ। আজকে এই চলে আসুন দীর্ঘ পঁচিশ বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান সারথি গোল্ডে, আর হোলসেলে কিনে নিন গ্যারান্টি যুক্ত Real gold filling, gold plated jewellery. আমাদের স্টোরে মহিলাদের শাঁখা, পলা, বালা, চূড়, কানের দুল, কানবালা, মঙ্গলসূত্র, ব্রেসলেট, নেকলেস ইত্যাদি নানা ধরনের গহনার বিপুল সম্ভার রয়েছে। তাই দেরি না করে আজই চলে আসুন সারথি গোল্ডে। আমাদের ঠিকানা আঠাশ Amartala street, Burrabazar, Kajaria market, third floor, room number তিনশো ছয়, কলকাতা সাত শূন্য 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 এক। Mobile number nine zero five one zero four eight two zero five অথবা nine seven three two nine eight six three zero four. আমাদের আরেকটি শাখা রয়েছে পূর্ব মেদিনীপুরের পিছাবনি কাঁথিতে। পিছাবনি শাখার ঠিকানা পিছাবনি বাজার, নিয়ারেস্ট কালী মন্দির, পূর্ব মেদিনীপুর। Mobile number seven four seven eight seven seven zero zero one five.
Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. G N M B S C nursing ট্রেনিংয়ের অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ number nine nine zero seven three six four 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 zero.
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kid Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।
Bureau report, news Agni. নামে নয়, কাজে সাংবাদিকতা।